একঘেয়ে রুই কাতলার ঝোল ঝাল খেয়ে বিরক্ত হয়ে গেলে তোমরা কিন্তু বোয়াল মাছের এই ঝালটা একবার ট্রাই করে দেখতে পারো। বোয়াল মাছের এই ঝালটা দারুণ হয় খেতে, তাই ঝটপট পুরো রেসিপিটা দেখে নাও, একটু স্কিপ না করে। তো বোয়াল মাছের ঝাল বানাতে প্রথমেই লাগবে মাছ, আর মাছটাতে প্রথমে ভালো করে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। বোয়াল মাছে যেহেতু বেশি কাটা থাকে না, শুধু মাছের একটা বড় কাটা থাকে, তাই বাচ্চা থেকে বড় যারা মাছের কাটার ভয়ে মাছ খেতে চায় না তারাও কিন্তু এই রান্নাটা করলে একদম চেটেপুটে খাবে, আর একদম ঘরোয়া উপকরণে এই রান্নাটা হয়েও যায়। দেখো আমাদের মাছের নুন আর হলুদ গুঁড়ো লাগানো তো হয়ে গেছে। এবার চলো মাছের ঝোলের জন্য আমরা আলুটা কেটে নিই। এই ঝালে কিন্তু একটু আলুও দেবো, চাইলে তোমরা আলু ছাড়াও করতে পারো, তবে আমি এখানে আলু দিয়েই করছি। তো প্রথমে আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি, তারপর আলুগুলোকে টুকরো করে নেব। এটা ছোট সাইজের আলু ছিল তাই আমি 4টে টুকরো করেছি। যদি বড় সাইজের আলু হয় তোমরা 6টা টুকরোও করতে পারো। ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নেবে আলুগুলোকে। এবার তৈরি করব আমি একটা মশলা। তার জন্য প্রথমে আমি নিয়েছি একটা পেঁয়াজ, আর দেবো অল্প করে একটু রসুন, আর দেবো লঙ্কা। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই নিয়েছি আমি। এবার সব কিছু একসাথে মিক্সিং জারে দিয়ে দিয়েছি, একটা পেস্ট করে নেব। তাহলেই আমাদের মাছের রান্নার জন্য মশলা কিন্তু রেডি হয়ে যাবে। দেখো মশলা একদম রেডি। এবার চলো কড়াই চাপিয়ে রান্না শুরু করি। কড়াইতে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর সর্ষের তেলেই রান্নাটা বেশি ভালো হয় খেতে, তাই তোমরা করলে অবশ্যই সর্ষের তেলে করো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে এক একটা করে ছেড়ে মাছগুলোকে ভেজে নেব। আর মাছ ভাজার সময় অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে ভাজবে, কারণ এই মাছটা কিন্তু ভাজার সময় খুব তেল ছিটকায়, তাই একটু সাবধানেই মাছগুলোকে ভাজতে হবে। আর মাছ দেখো ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা মাছ আমি ভেজে নিয়েছি। এবার আলুগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে সামান্য নুন দিয়ে ভেজে নেব। আলুগুলোকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এর ওপরে একটা সোনালি আস্তরণ পড়ে যায়। ঠিক এইরকম একটা সোনালি আস্তরণ পড়বে, তখন আমরা আলুগুলোকে তুলে রেখে দেব। আলুগুলো কিন্তু এতে 50% সিদ্ধও হয়ে যায়, তাই মাছের ঝাল রান্নার সময় বেশি জল দিয়ে অনেকক্ষণ ধরে সিদ্ধ করার দরকার পড়ে না। এবার ওই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, আর তার মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার সময় একটু সাবধানে করবে, যেহেতু তেলটা খুব গরম ছিল তাই একটু তেল ছিটকাতে পারে। এবার ওই মশলাটাকে তেলের মধ্যে ভালো করে কষতে হবে। 1-2 মিনিট নাড়াচাড়া করেই আমি দিয়ে দেবো একটু টমেটো কুচি, আর তারপর মশলার সাথে টমেটোটাকেও খুব ভালো করে কষে নেব। টমেটো আর মশলা যখন ভালো মতো কষা হয়ে যাবে, টমেটোগুলো নরম হয়ে আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। তারপর আবার মশলাটা কষাতে শুরু করব। খুব ভালো করে মশলাটাকে আবার কষাবো বেশ কিছুক্ষণ সময় নিয়ে। তারপর যখন সবটা এরকম তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেবো জিরের গুঁড়ো আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার এই মশলাটা দিয়েও আরও কিছুক্ষণ কষাবো। এই সমস্ত মশলা থেকে যখন তেল ভাসতে ওপরে শুরু করবে তখনই বুঝবে মশলা কষানো একদম রেডি। আর সেই সময় আমরা ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। যেহেতু আলুটা আগে থেকেই ভালো করে ভাজা আছে তাই খুব বেশিক্ষণ ভাজতে হবে না। মশলার সাথে 2 মিনিট নাড়াচাড়া করেই আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। মশলা আর জল যদি একসাথে কিছুক্ষণ না ফোটে তাহলে কিন্তু ঝোলের স্বাদটা হয় না, তাই বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো এবার এই ঝোলটাকে। আর আলুগুলো ততক্ষণ যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে। দেখো সুন্দর ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে এক এক করে আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে যেহেতু এটাকে আরও 5-7 মিনিট রান্না করতে হবে তাই ঝোলের পরিমাণটা একটু বেশি থাকার সময় কিন্তু দিয়ে দেবো, আর যাহাতে মাছের ফ্লেভারটা খুব ভালো করে এই মাছের ঝোলটাতে চলে আসে। দেখো মাছ দেওয়া হয়ে গেছে, আরও 5 মিনিট রান্না করে নেব। আর শেষে নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা। ব্যাস, বোয়াল মাছের ঝাল আমাদের একেবারে রেডি। এই রেসিপিটা তোমরা কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ হয় খেতে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনও পর্যন্ত তাহলে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা ক্লিক করে রেখো যাতে নতুন রেসিপি আসলেই তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই নিজের ফ্যামিলি আর ফ্রেন্ডসের সাথে শেয়ার করো। কোনো রেসিপি আমার চ্যানেলে দেখতে চাইলে সেটা আমাকে কমেন্ট করে জানিও। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর thanks for watching. Tata.